এই সমস্যা কি তোমার? মানুষকে মানুষ এতবার ফোন দেয়,
সরি ম্যাম, আপনার পার্সেলটা দেওয়ার জন্য আসছিলাম। আপনি তো ফোন পিক করছিলেন না, এই জন্য বারবার ফোন দিচ্ছিলাম।
তার জন্য এতবার ফোন দিতে হয়?
সরি ম্যাম, আপনার পার্সেল।
একটু দাঁড়াই থাক।
Sorry ma'am.
বুঝি না এরা কি। তোমার ওয়ালপেপারে এই ছেলেটা কে?
ম্যাম, এ আমার হাজব্যান্ড।
এই মেয়ে, তুমি কি বলতেছো? এই তোমার হাজবেন্ড? ঠিকঠাক বলতেছো তো? এটা কে দেখি? এটা তো আশিক। তোমার হাজবেন্ড মানে? আচ্ছা, সে এখন কোথায় থাকে?
ম্যাম, ও একটা এনজিওতে জব করে তো, এই জন্য চট্টগ্রামে থাকে। ও আমার সঙ্গে থাকে না।
আচ্ছা, সে চট্টগ্রামে থাকে। ও আমার হবু হাজবেন্ড। ওর সাথে আমি দুই বছর রিলেশন করি। খুব শীঘ্রই ওকে আমি বিয়ে করতেছি।
ম্যাম, আপনার কোথাও ভুল হচ্ছে। ওর সঙ্গে আমার বিবাহিত লাইফ পাঁচ বছর ধরে, পাঁচ বছর ধরে আমরা একসঙ্গে থাকি। ও আপনার বয়ফ্রেন্ড হয় কি করে?
দেখো, ওকে আমি চিনতে একদমই ভুল করতেছি না। ওর নাম আশিক না?
হ্যাঁ, ও আশিক।
আর ও চিটাঙে থাকে। ও চিটাঙে থাকে না, ও কোথায় থাকে? চলো দেখাই।
আরে
টাকা? আরে টাকার চিন্তা করবেন না, দুইটা মাস যাক, আমার ঘরে টাকার বন্যা বসে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তোমার হাজবেন্ড না চিটাঙে থাকে? তাহলে এ কে?
আশিক, তুমি এখানে কি করছো? তুমি না চট্টগ্রাম গিয়েছো?
আশিক, কথা বলতেছো না কেন? এই মেয়েটা কে? এই মেয়েটা তোমার নাম জানলো কিভাবে? তাছাড়া এই মেয়েটার ফোনে আমি দেখছি তোমার ছবি। চুপ করে থেকো না, তুমি বলো এই মেয়েটা কে?
কি হলো আশিক, চুপ করে আছো কেন? বলছো না কেন? বলে দাও আমি কে তোমার।
ও আমার ওয়াইফ।
ও ও ও তোমার ও তোমার ওয়াইফ? তাহলে আমার সাথে যে দুইটা বছর রিলেশন করছো, আমাকে বলছো আজ না কাল, কাল না পরশু আমাকে বিয়ে করবে। আমি তোমার কোন চাহিদাটা পূরণ করি নাই? সব কিছু আমি তোমাকে পূরণ করছি, তাহলে আমার সাথে এরকম কেন করলা?
কেন করলা?
দেখো, আমি তোমার কাছে লুকাইছি কারণ এটা বলার সাহস আমার হয়নি, আর এটা সত্য যে ও আমার ওয়াইফ।
আশিক, তুমি আমার হাজবেন্ড, আর তুমি আমাকে লুকিয়ে তুমি ওর সঙ্গে দুই বছর হলো লিভিং এ আছো। কেন আশিক, কেন আমাকে এভাবে ঠকালে বলো?
কি ঠকাইছি তোমাকে আমি? হ্যাঁ, তুমি আমাকে ঠকাইছো, বড় বড় কথা বলতেছো। আমি যে চাকরি করতাম, কয় টাকা স্যালারি পেতাম আমি, তোমার নিয়ে কিভাবে সংসার করতাম আমি? আর তোমার সাথে যখন সম্পর্ক ছিল ভাবছিলাম তোমার অনেক কিছু আছে, টাকা আছে, বাড়ি গাড়ি সবকিছু আছে। কি আছিল তোমার? বিয়ের পর তো চাইলেও তুমি দিতে পারোনি আমাকে। আর ওর ওর অনেক টাকা আছে। আর তোমার সাথে সংসার করে না আমার জীবনটা হেল হয়ে গেছিল। আমি চাই নাই আট দশটা মানুষের মতো আমার জীবনটা নষ্ট হয়ে যায়। আর ওর সাথে থাকার পরে দেখো আমি অনেক ভালো আছি। আমি চাই না অতীতে আমার কেউ ছিল না ছিল, আমি ভুলে গেছি তোমাকে। আর তুমি তুমি কেন আসছো এখানে?
বাহ আশিক বাহ, জীবনে কি টাকাটাই সবকিছু? তোমার আমার বিয়ের সম্পর্ক পাঁচ বছর ধরে, তোমার সঙ্গে আমি রিলেশন করেছি দুই বছর, টোটাল সাত বছর আমাদের সম্পর্ক। আমাদের বিবাহিত জীবন তো সুন্দর ছিল। তুমি কম টাকা ইনকাম করতে ঠিক আছে, কই আমি তো কখনো তোমাকে অভিযোগ করিনি। তুমি আমাকে কখনো ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারোনি, ভালো একটা কাপড় চোপড় দিতে পারোনি, কখনো আমার চাহিদা পূরণ করতে পারোনি। কই আমি তো তোমাকে ছেড়ে চলে যাইনি। তোমাকে বিয়ে করেছি বলে আমার বাবা মা আমার খোঁজ পর্যন্ত নেয়নি। আমি কোত্থেকে তোমাকে টাকা এনে দিব? তারা যদি আমার খোঁজ খবর নিত তাহলে আমি তোমাকে টাকা এনে দিতে পারতাম। আর এই জন্য তুমি অন্য একটা মেয়ের সঙ্গ নিবে? আরে স্বামী স্ত্রীর সম্পর্ক মানে বুঝো তুমি? ভালোবাসার সম্পর্ক, জন্ম জন্মান্তরের সম্পর্ক। আমাদের ভালোবাসাটাকে এভাবে তুমি অপমান করলে। তোমার হাত ধরে আমি বাড়ি থেকে পালিয়ে আসছি। একটা নারীর জীবনে তার স্বামী সবকিছু, কিন্তু মেয়েরা কোন সাহসে তোমাদের মতন পুরুষের হাত ধরে পালায় বলো তো? তোমাদের মতন কিছু কিছু পুরুষ মানুষ আছো যারা ক্যারেক্টারলেস। এক নারীতে তোমরা কখনো আসক্ত থাকতে পারো না, তোমাদের হাজারো নারীর সঙ্গ প্রয়োজন। ভুলটা আমারই হয়েছে। তখন যদি আমার বাবা মায়ের কথা শুনতাম, তাদের কথা শুনে তাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করতাম, তাহলে জীবনে সুখী হতে পারতাম। তুমি কোনো খবর নিচ্ছ না। তুমি বলছো তুমি নাকি কাজের জন্য চট্টগ্রামে আছো, অথচ আমার কোনো খরচ তুমি তিন মাস যাবত দিচ্ছ না। তোমার জন্য আমি ডেলিভারি ম্যানের কাজ করছি, মানুষের বাসায় বাসায় ডেলিভারি দিচ্ছি, একটা মেয়ে হয়ে ডেলিভারি ম্যানের কাজ করছি। তারপরও এইটা চিন্তা ছিল যে না, আমার হাজবেন্ড যখন ইনকাম করবে, ওর যখন অনেক টাকা হবে, তখন আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আসলে তোমরা পুরুষ মানুষরা কখনো নারীদের কোনো কষ্টই বোঝার চেষ্টা করো না। তোমরা এক নারীতে কখনো আসক্ত থাকতে পারো না, অথচ একটা মেয়ে তার হাজবেন্ডের হাত ধরে সারা জীবন থাকতে পারে। ধিক্কার জানাই তোমাদের মতন পুরুষ মানুষের। আর কখনো আমার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে না, আর কখনো না।
আচ্ছা তুমি ওর কথাটা শোনো।
চুপ, একদম চুপ। ছি ছি আশিক, আমাকে তুমি আমাকে তুমি ভালোবাসছিলে টাকার জন্য। তোমার ঘরে বউ থাকা সত্ত্বে, এত সুন্দর একটা বউ থাকা সত্ত্বে তুমি আমার আমার সাথে রিলেশন করছো, আবার দুইটা বছর আমার জীবন থেকে নাই করে দিছো। আজ না কাল, কাল না পরশু তুমি আমাকে বিয়ের কথা বলছো, কিন্তু বিয়ে করো নাই। আমি ভাবছিলাম হয়তোবা তোমার কোনো সমস্যা, তার কারণে আজকে তোমার বউ এত ভালো একটা মেয়ে হইয়া তোমার পথের দিকে তাকায় আছে, ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেছে। লজ্জা করে না? লজ্জা করে না তুমি? তোমার মতো কাপুরুষ আমার হাজবেন্ড হওয়ার যোগ্যতা রাখে না। বের হও, বের হও আমার চোখের সামনে থেকে। আর কোনোদিনও আমার বাড়িতে তুমি আসবা না, আর তোমার এই মুখটা আমার আর কোনোদিনও দেখাবা না। বের হও। আমার কি ভুল ছিল? আমি তোমারে অনেকটাই ভালোবাসছিলাম। আর কি।
আগামী মাসে আমার আব্বু বিএমডাব্লিউ একটা কার গিফট করবে আমাকে। ওই গাড়িতে কিন্তু আগে ফার্স্টে তোমাকে নিয়ে ঘুরাবো।
সত্যি কথা বলছো?
একদম সত্যি।
আচ্ছা তা না হয় বুঝলাম, ভালো একটা গাড়ি গিফট করবে, কিন্তু তুমি কবে তোমার ফ্যামিলির সাথে আমাকে পরিচয় করে দিবে?
আরে আব্বুর সঙ্গে তো পরিচয় করিয়ে দিব, কিন্তু আমার আব্বু যে লন্ডনে গিয়েছে এখন পর্যন্ত আসার নাম নেই। আর আব্বু বলেছে এখনো নাকি দুই এক মাস লেট হবে।
তার মানে দু এক মাস পর তোমার সাথে দেখা হবে আবার?
হ্যাঁ আমার,
এ উর্মি, তুই এইখানে কখন থেকে দাঁড়িয়ে রইছস? আর আমি তোরে সারা এলাকা খুঁজে বেড়াইতেছি, বাড়ি চল তো কাম আছে।
কি ব্যাপার উর্মি, ইনি কে?
আরে আমিও তো বুঝতে পারছি না এই ফকিন্নি মহিলাকে। এই কে আপনি?
আমি কি মানে? ও উর্মি, তোর কি হইলো? তুই আমারে চিনতেছস না?
কি যাতা কথা বলছে। এই আপনি আমার নাম জানলেন কি করে? হ্যাঁ, আপনি একটা ফকিন্নি মহিলা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক না করে এখান থেকে চলে যান, কারণ আমার মেজাজ কিন্তু পুরোই খারাপ, দেখা যায় হাত তুলে বসবো।
আল্লাহ, এটা কেমন কথা শুনতেছি বাবাজি, আমি তো কিছুই বুঝতেছি না ওর কি হইছে।
আমি তো বুঝতেছি না, ও বারবার বলতেছে আপনাকে চিনে না, আপনি ওর নাম জানেন কি করে?
ও মা, নাম জানবো না।
এই চুপ, একদম চুপ, মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে। দেখো কি শুরু করছে। আর তাছাড়া আপনাকে আমি চিনি না, আপনি এই আমি বুঝতে পেরেছি, আমার মনে হয় কি এ ভিক্ষা টিক্কা করে, ভিক্ষুক হতে পারে। কারণ হয়তো বা দেখা যায় আমি রাস্তা দিয়ে গিয়েছিলাম, তখন একে আমি ভিক্ষা দিয়েছি। আমি তো ভিক্ষুকদের মোটা অঙ্কের টাকা দেই, আমার মনে হয় এই মহিলাকেও মোটা অঙ্কের টাকা দিয়েছি, এই জন্য টাকা নেওয়ার জন্য আসছে, তাই না? একদম ঠিক ধরেছি না?
ও মা, তুই এটা কি কইতেছস? মাইনষেরে তুই মোটা অঙ্কের টাকা ভিক্ষা দেস, তুই এত টাকা কই পাস?
কোথায় পাবো? আমার বাবা লন্ডনে থাকে, বুঝতে পেরেছিস? এই জন্য আমার বাবার টাকা পয়সা কোনো কম নেই।
মা, তুমি এখানে কি করো? আমি তোকে বাড়িতে খুঁজতে গিয়েছিলাম, বাড়ির তালা মারা দেখে এখানে চলে আসছি, এখানে তুমি দাঁড়িয়ে আছো।
বাজান, আমি নিজেও জানি না আমি এখানে কি করতে আইলাম। আমার মাইয়া ওর মেয়ে আমারে চিনতেছে না।
কি উর্মি তোমাকে চিনছে না?
না রে বাজান, ও আমারে কইতাছে আমি নাকি ফকির নেই, আমারে নাকি ও কবে কোন সময় ভিক্ষা দিছে, আমারেও চিনতেছে না। দেখ না বাজান, ওর মেয়ে কি হইলো।
উর্মি, মা কি বলছে সব?
এই কে তুই? তোর এত বড় স্পর্ধা, তুই আমার নাম ধরে ডাকছিস, আবার তুই তুকারি করছিস। শোন, তোদের দুজনকে কিন্তু লাথি মেরে এখান থেকে বিদায় করে দিব। মানুষ চিনিস আমাকে?
বুঝলাম
মানুষ মানুষ, তুই কি মানুষ যে তোকে চিনতে হবে? যে মা তোকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, পৃথিবীর আলো দেখিয়েছে, তাকে তুই রাস্তা ফকিন্নি বলছিস, ভিক্ষুক বলছিস, আর আমাকে কি বলছিস? Unknown person. আমি আননোন পার্সন, যার লেখাপড়ার টাকার জন্য আমি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছি, বাবা মারা যাওয়ার পর তোকে কখনো অভাব বুঝতে দিইনি, সেই ভাইকে তুই বলছিস আননোন পার্সন। মা, তোমার মেয়ের না ভিনগতিতে ধরেছে, বাইরের একটা ছেলের সামনে তোমাকে বলছে ফকিন্নি, আমাকে বলছে আননোন পার্সন। আমি কি বলবো, আমার তো মনে হচ্ছে চাপড়া দাঁত করে ফেলে দিই আমি এখন।
বুঝলাম না কি হচ্ছে এসব উর্মি।
আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। দেখো না, এই তুমি এদেরকে বিদায় করো তো, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
এই দেখুন, আপনাদের বলছে না যে ও চিনে না, দাঁড়াচ্ছেন কেন বেয়ারের মতন, যান।
আচ্ছা ওকে মা, চলো।
চল বাজান, চল।
দেখো, এদের কথা শুনে তুমি আবার আমাকে ভুল বুঝো না, মুডটাই নষ্ট করে দিয়েছে। কত সুন্দর একটা রোমান্টিক মুডে ছিলাম। চলো আমরা ছবি তুলি। নো।
কোথা থেকে যে আসে এরা? চলো। বাহ। আচ্ছা উর্মি, একটা সত্যি কথা বলো তো, তুমি কি সত্যি ওনাদের চেনো না?
আরে আশ্চর্য ব্যাপার, আমি তো বললামই আমি চিনতে পারছি না। এদের চিনবো কি করে বলো তো? এ একটা ফকিন্নি, রাস্তার ভিক্ষুক হবে হয়তো বা। একে আমি কিভাবে চিনবো আর এর সাথে আমার কিভাবে সম্পর্ক থাকবে বলো?
আচ্ছা, যদি রাস্তার ভিক্ষুকই হয়ে থাকে, তোমার সাথে এভাবে ওনার ছবি কেন?
এই মহিলা তো উনি না।
নাটক করতেছো আমার সাথে? সত্যি করে বলো।
আরে সত্যিটাই তো।
চুপ থাকো! লজ্জা লাগে না নিজের মাকে অস্বীকার করতে? কেন করলো তুমি? কেন করলো তুমি এটা?
বিশ্বাস করো আমি এরকমটা করতে চাইনি। আসলে তোমরা তো অনেক বড় লোক, তোমার বাবার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমরা একটা নিম্ন শ্রেণীর লোক। আমার মা গরিব, আমাদের তেমন কোনো টাকা পয়সা নেই। আমি ভেবেছিলাম তুমি যদি সব কিছু শুনে আমাকে রিজেক্ট করে দাও, এই ভয়ে আমি তোমাকে সব কিছু লুকিয়েছি, আমার মায়ের পরিচয় লুকিয়েছি, আমার ফ্যামিলির পরিচয় লুকিয়েছি।
কি ভেবেছিলে বড়লোক একটা ঘরে বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করবা, নিজের পরিচয় গোপন করে? হ্যাঁ, তোমার মতো নিচু শ্রেণীর মেয়ের সাথে যে কথা বলছি না, আমার নিজের কাছে লজ্জা লাগছে। শোনো, আমি না তোমাকে ভালোবাসছি, তোমার টাকা পয়সা কেনা, তোমার বাবা লন্ডন থাকে, তোমার বাবা কি গিফট করবে না করবে সেসব দেখে না। তুমি আমাকে বলতে পারতা তোমাদের ফ্যামিলি এতটা নিডি, তোমরা এতটা গরিব, আমি তাই মেনে নিতাম। আর তুমি তুমি নিজের পরিচয় গোপন করে আমার সাথে ফ্রড করছো, তুমি নিজের মাকে অস্বীকার করে আমার সাথে মিথ্যা বলছো। কি করে পারলে যে মা তোমাকে জন্ম দিছে সেই মাটাকে এভাবে অপমান করতে? তাও আমার সামনে। তোমার বড় ভাই তোমার জন্য এত কষ্ট করছে, এত কিছু করছে, সে কত কথা বলে গেল, তুমি তাকে অপমান করছো। কিভাবে পারলা তুমি এটা করতে? আর যাই হোক, এত নিচু মন মানসিকতা মানুষের সাথে না আমার সম্পর্ক হয় না। আমি ভুল করেছি, তোমার মতো একটা মেয়েকে পছন্দ করে আমি আমার জীবনের সব থেকে বড় ভুল করেছি। কত কথা বলেছিলাম আমার বাবাকে যে আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর মনটা এতটা ভালো, তুমি দেখো বাবা, তুমি অনেক খুশি হবে। আমার বাবা কি বলেছিল জানো? শোন, বাহির থেকে না মেয়েদের বোঝা যায় না মেয়েরা আসলে দেখতে কেমন। আসলে সে ঠিকই বলেছে। আমি এখন বুঝতে পারতেছি যে আমি তার কথা না শুনে কত বড় ভুল করছি। তুমি থাকো এখানে, তোমার সাথে আজকের পর থেকে আমার সম্পর্ক শেষ। থাকো তুমি।
আশিক, আশিক, কি করলাম আমি এটা? শুধুমাত্র নিজের ভালোবাসা পাওয়ার জন্য নিজের ফ্যামিলিকে অস্বীকার করলাম, আর এই জন্য আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেল। আমি তো সব দিকেই হারালাম।